আসসালামু আলাইকুম আপুরা, গ্ল্যামার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের ক্লাসিক ব্যাগের কালেকশন চলে আসছে। এই ব্যাগটা যে আসলে কত সুন্দর এটা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। প্রথম দেখে ভালো লাগার মতো একটা ব্যাগ, খুবই চমৎকার একটা সাইজ, ডিজাইনটাও খুবই সুন্দর, সিমেট্রিক্যাল একটা ডিজাইন, ভিতরে ইউজ অপশনগুলোও কিন্তু খুবই ভালো। আমরা এটার মধ্যে চারটা কালার দেখিয়ে দিব, চারোটা কালারে কিন্তু অসম্ভব রকমের সুন্দর, কালারের কন্ট্রাস্ট খুবই চমৎকার, মানে ক্রিসবিলা লেভেলের একটা প্রোডাক্ট, মানে ক্রিসবিলার সাথে এটা একদম হেড টু হেড যায়, জাস্ট ক্রিসবিলার সাথে হচ্ছে পার্স অ্যাড করে একটু প্রাইসটা বাড়িয়ে দেয়। এছাড়া কিন্তু ম্যাটেরিয়াল কোয়ালিটি, স্টিচ ফিনিশিং একেবারেই ক্রিসবিলার মধ্যেই পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা পাচ্ছেন আপনারা মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালার পেয়ে যাবে, এটা দেখেন কত সুন্দর একটা গ্রিনের মধ্যে, মানে ফরেস্ট গ্রিন টাইপের কালার, খুবই চমৎকার। এই টাইপের গ্রিন কিন্তু আমরা কম দেখি, এত সুন্দর টেক্সচার করা। এরপরে নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। ব্ল্যাক কালার ছবিটা কিন্তু দেখবেন, এটা কিন্তু ইউজ অপশনটা মানে কীভাবে কীভাবে রিয়েল লাইফে ইউজ করলে আপনি কীরকম দেখাবে সেটা কিন্তু আমরা ভিডিও লাস্ট অ্যাড করে দেবো, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, জাস্ট ওয়াও একটা কালেকশন। লাস্ট একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে বেজ কালারের মধ্যে, খুবই সুন্দর। অনেকে এটাকে অফ হোয়াইটও বলে, কিন্তু এটা আসলে হচ্ছে বেজ কালার, খুবই সুন্দর একটা কালার। একটু কাছের থেকে দেখলে দেখবেন ব্যাগটা কিন্তু এখানে টেক্সচার করা, কুমিরের চামড়ার মতো টেক্সচার করা থাকছে একদম এই পাশ থেকে এই পাশ পর্যন্ত। সাইডের লুকটাও দেখেন কত সুন্দর। আর নিচে কিন্তু চারটা ফিট থাকতেছে, এই ফিটের মধ্যেও পর্যন্ত আপনারা গ্ল্যামারের ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। নিচেও কিন্তু দেখেন টেক্সচার করা ব্যাগের যে লেদারটা, ক্রোকোডাইল লেদার বলে, ওইটা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে গ্ল্যামারের ব্র্যান্ডিং, এই যে গ্ল্যামারের কাট পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা চাবির রিং বা ঝুলা টুলা, অনেক আছে পুতুল ঝুলা, এর জন্য কিন্তু এখানে একটা এরকম রিং দেওয়া আছে, ঠিক আছে। দুইটা হ্যান্ডেল পাচ্ছেন, ডাবল হ্যান্ডেল দিয়ে কিন্তু ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু লং বেল্টের অপশন আছে। ভিতরে একটু খুলে দেখাই, এই যে চেনগুলোর মধ্যে কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্মুথ চেন হবে। গ্ল্যামারের অ্যাজ ইউজুয়াল যে প্রিমিয়াম প্যাকেজিং থাকে সেটা তো পাচ্ছেনই। এছাড়াও কিন্তু এই যে লং বেল্টের প্রতিটা জায়গায় মেটালিক পার্টে কিন্তু ব্র্যান্ডিং পাবেন। এখানে কিন্তু একটা ফেব্রিকের লেয়ার দেওয়া আছে, মানে অনেক স্ট্রং একটা লং বেল্ট বলতে পারেন। এরপরে ভিতরটা আমরা একটু দেখবো, হিউজ পরিমাণে স্পেস পাবেন একেবারেই মনের মতো। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, পুরাটার মধ্যে কিন্তু গ্ল্যামারের ব্র্যান্ডিং থাকবে। এগুলো হচ্ছে গ্ল্যামারের জন্য কাস্টমাইজ করা ফেব্রিক, এগুলো কোয়ালিটি যেমন ভালো এবং অথেন্টিক একটা ফিল পাবেন, মানে আপনি কাউকে বলতে পারবেন যে আসলে কোন ব্র্যান্ডের একটা ব্যাগ ইউজ করছেন। এখানে যে ডিভাইডারটা, এটার মধ্যে কিন্তু বিশাল বড় একটা পাউচ চেম্বার পেয়ে যাবে। এখানে কিন্তু এই যে চেইনগুলো দেখেন কত স্মুথ, আর ছোট চেনের মধ্যে ব্র্যান্ডিং পাবেন গ্ল্যামারের। এখানে বিশাল বড় একটা পকেট, মানি পকেট, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট চেনের মধ্যে ব্র্যান্ডিং করা থাকছে। এখানে লেদারের মধ্যে গ্ল্যামারের ব্র্যান্ডিংটা, আর এই পাশে পাবেন হচ্ছে একটা কাট পকেট, উপরে কিন্তু এই বর্ডারের মধ্যে একটা লেদার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম। ভিতরে স্পেস কিন্তু বেশ ভালো, দুইটা চেম্বার থাকতেছে, খুবই চমৎকার। আর ব্যাগগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট আছে, তাই যে কোনো এজের আপুরা কিন্তু ইউজ করতে পারবেন, লং বেল্ট দিয়ে ইউজ করতে পারেন, হাতে নিয়ে ইউজ করতে পারেন। ইউজ অপশনটা একটু পরে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিনে দ্রুত অর্ডারটা করে ফেলুন।